আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. আজ আমরা নিয়ে এসেছি দুইটি অসাধারণ গ্রামীণ রেসিপি, লাউয়ের মোরব্বা আর রসমালাই। গ্রামের মানুষের জীবনে এসব রেসিপি খুবই জনপ্রিয় এবং সুস্বাদু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটির রেসিপির পুষ্টিগুণ ও প্রয়োজনীয়তা সম্পর্কে জানাবো। তাহলে চলুন শুরু করা যাক। এখন আমরা তৈরি করব গ্রামের এক অতি পরিচিত এবং সুস্বাদু মিষ্টি পদ, লাউয়ের মোরব্বা। আমাদের গ্রামে লাউ অনেক বেশি পরিমাণে উৎপাদিত হয়, তাই বিভিন্ন রেসিপিতে লাউ ব্যবহার করা হয়। কিন্তু লাউ দিয়ে যে এমন মজাদার মিষ্টি তৈরি করা যায় তা হয়তো অনেকেই জানেন না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে সহজ উপায়ে লাউয়ের মোরব্বা তৈরি করা যায়। আমাদের আজকের রেসিপির জন্য দরকার হবে একটি বড়সড় লাউ। এখানে আমার শ্বশুর হাতে করে বিশাল একটা লাউ দেখাচ্ছে। গ্রামের লাউ কিন্তু শহরের লাউয়ের তুলনায় অনেক বড়, অনেক বেশি পুষ্টিকর এবং স্বাদেও অতুলনীয়। এই লাউ কিন্তু আমাদের নিজেদের গাছ থেকে তোলা। এটি গ্রামের একদম অর্গানিক লাউ, কোনো রাসায়নিক নেই। গ্রামে লাউ অনেক জনপ্রিয়, কারণ এটি শরীর ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে, ওজন কমায় আর ত্বকের জন্য ভালো। লাউ ভালোভাবে ধুয়ে নিলে এরপর এর খোসা ছাড়িয়ে নিতে হবে। এরপর লাউটাকে ছোট ছোট টুকরো করে কেটে একটি বড় পাতিলে রাখা হয়েছে। লাউ কাটার ক্লিপটি এখানে নেই, তবে আমরা লাউগুলো গ্রেট মেশিন দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা লাউ দেখতে খুব সুন্দর লাগে, একদম নরম তুলতুলে হয়। এটাকে গ্রেট করার উদ্দেশ্য হলো মোরাব্বা বানানোর সময় লাউ দ্রুত সিদ্ধ হবে এবং ভেতর থেকে পুরোপুরি মিষ্টির স্বাদ শোষণ করতে পারবে। লাউগুলোকে গ্রেডিং মেশিন দিয়ে ছোট ছোট করে কুচি করা হচ্ছে। এতে লাউয়ের রস বের হয়, যা খুব উপকারী। লাউয়ে 92% পানি থাকে, যা ডিহাইড্রেশন দূর করতে সাহায্য করে। গ্রামে আগে কিন্তু এই কাজ হাত দিয়ে করা হতো, কাঠের তৈরি দাঁতযুক্ত গ্রেটার ব্যবহার করা হতো। এখন অবশ্য গ্রেট মেশিন থাকায় কাজটা সহজ হয়ে গেছে। গ্রেট করা লাউগুলো একটা বড় পাত্রে রাখা হয়েছে। এখন আমরা গ্রেট করা লাউগুলো একটা পাতিলে নিয়েছি এবং এতে লবণ ও পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। আমরা লাউগুলোকে সিদ্ধ করে নিচ্ছি।
সিদ্ধ হওয়ার সময় লাউ থেকে একটা হালকা মিষ্টি গন্ধ বের হতে থাকে। এ সময় লাউ একটু স্বচ্ছ ধরনের হয়ে যায়, তখন বুঝতে হবে এটা ঠিকভাবে সিদ্ধ হয়েছে। এই যে লাউ সিদ্ধ হয়ে গেছে, এখন সিদ্ধ লাউগুলোকে একটা ঝুড়িতে নিয়ে পানিগুলো সরিয়ে নিচ্ছি। এই ফাঁকে আমি পরিমাণ মতো নারিকেল কুড়িয়ে নিচ্ছি। এরপর আরেকটা পাতিলে অল্প ঘি গরম করে নিলাম। এতে সিদ্ধ করা লাউগুলোকে ঢেলে দিলাম। এরপর ভালো করে ঘিয়ের সাথে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিশানো শেষ হলে তেজপাতা দিলাম। তারপর কিশমিশ, বাদাম আর কোরানো নারিকেলগুলো দিয়ে দিলাম। এরপর চিনি ও লবণ স্বাদ মতো দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর পরিমাণ মতো দুধ দিয়ে মাঝারি আঁচে 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। লাউয়ের মোরব্বা এখন একদম তৈরি। আমরা এটাকে একটা সুন্দর প্লেটে পরিবেশন করব। মিষ্টির মতো খেতে চাইলে একটু ঠান্ডা হতে দিতে হবে, কারণ ঠান্ডা হলে এটি আরও বেশি সুস্বাদু লাগে। এখন একটু জানি লাউয়ের মোরব্বা খাওয়ার উপকারিতা কী কী। হজমের জন্য ভালো। এতে থাকা ফাইবার হজমে সাহায্য করে। শরীর ঠান্ডা রাখে। গরমের সময় লাউয়ের মোরব্বা খেলে শরীর ঠান্ডা থাকে। পেটের সমস্যা কমায়। যারা গ্যাস বা অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটা বেশ উপকারী। শক্তি যোগায়। চিনির উপস্থিতির কারণে এটি শরীরে দ্রুত শক্তি যোগায়। এই ছিল আমাদের লাউয়ের মোরব্বা রেসিপি। গ্রামের সাধারণ একটি সবজি থেকে কত মজার মিষ্টি তৈরি করা যায়, সেটা আজ আমরা দেখলাম। এখন আমরা তৈরি করব রসমালাই, যা ছোট থেকে বড় সবারই খুবই প্রিয় একটি মিষ্টি। রসমালাই মূলত বাংলাদেশের ঐতিহ্যবাহী মিষ্টি, তবে এটি ভারত, পাকিস্তান সহ অনেক দেশে জনপ্রিয়। সাধারণত দুধ, ছানা ও চিনি দিয়ে তৈরি এই মিষ্টি সুস্বাদু ও স্বাস্থ্যকরও বটে। আজ আমরা দেখব কিভাবে সহজ উপায়ে বাড়িতে বসেই পারফেক্ট রসমালাই তৈরি করা যায়। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক।
রসমালাইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো দুধ। দুধ ভালো মানের হতে হবে, কারণ দুধ থেকে ঘি তৈরি করা হবে, যা মিষ্টির মূল অংশ। এ পর্যায়ে দুধের সর তুলে আলাদা করে রেখেছি, পরে তা দিয়ে ঘি তৈরি করেছি। তবে আমাদের ভিডিওতে এই ঘি তৈরির অংশটি দেখানো হয়নি। এখন আসি রসমালাইয়ের বল তৈরি করা প্রসঙ্গে। আমরা এখানে ঘন দুধ ও ছানা মিশিয়ে ছোট ছোট বল তৈরি করেছি। বলগুলোর আকৃতি গোল ও নরম হতে হবে। অনেক সময় বেশি শক্ত করে বল তৈরি করলে তা রসমালাইয়ের রসে ভালোভাবে ভিজে না এবং ভেতরটা শুকনো থেকে যায়। তাই বল বানানোর সময় বিশেষ যত্ন নিতে হয়। এখন রসমালাই ডুবিয়ে রাখার জন্য মিষ্টি দুধের সিরাপ তৈরি করা হবে। এর জন্য আমরা দুধের মধ্যে চিনি, এলাচ, তেজপাতা দিয়েছি। আপনারা চাইলে সামান্য কেশর দিতে পারেন। এলাচ আর কেশরের জন্য দুধের সুগন্ধ কয়েক গুণ বেড়ে যায়। সিরাপ একদম ঘন হলে চলবে না, আবার বেশি পাতলাও রাখা যাবে না। মাঝারি ঘনত্বের সিরাপ হলে তবেই রসমালাইয়ের বল ভালোভাবে দুধ শুষে নেবে এবং নরম ও সুস্বাদু হবে। এখন তৈরি করা বলগুলো এই সিরাপে ছেড়ে দেওয়া হয়েছে এবং কম আঁচে কিছুক্ষণ রান্না করা হয়েছে। রান্নার সময় ঢাকনা দিয়ে দিতে হয়, যেন বলগুলো ভালোভাবে ফুলে ওঠে। রসমালাই তৈরি হয়ে গেলে আমরা একে একটু ঠান্ডা হতে দেব, কারণ গরম গরম খেলে এর প্রকৃত স্বাদ বোঝা যায় না। ঠান্ডা হয়ে গেলে এটা পরিবেশনের জন্য একদম প্রস্তুত। রসমালাই শুধু স্বাদে মিষ্টি নয়, এটি স্বাস্থ্যকরও। চলুন জেনে নেই কিছু উপকারিতা। শরীরে শক্তি যোগায়। রসমালাইতে দুধ ও ছানার উপস্থিতি একে প্রোটিন সমৃদ্ধ করে, যা শরীরের জন্য উপকারী। হাড় মজবুত করে। এতে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম থাকে, যা দাঁত ও হাড়ের গঠনে সাহায্য করে। হজমে সহায়ক। এলাচ ও কেওড়ার জল হজমের জন্য ভালো এবং পেটের সমস্যা কমায়। স্ট্রেস কমায়। মিষ্টি খাবার খেলে মন ভালো হয়ে যায় এবং স্ট্রেস কমে। রসমালাইয়ের উৎপত্তি নিয়ে অনেক গল্প রয়েছে, তবে বলা হয় এই মিষ্টির জন্ম ভারতের পশ্চিমবঙ্গে। পরে বাংলাদেশ, পাকিস্তান সহ বিভিন্ন দেশে এটি জনপ্রিয় হয়ে ওঠে। অনেকেই একে বাঙালির প্রিয় মিষ্টি বলেন, কারণ বিয়ে, ঈদ বা যে কোনো বড় উৎসবে রসমালাই থাকবেই। এই ছিল আমাদের রসমালাই রেসিপি। ঘরোয়া উপায়ে খুব সহজেই এই মিষ্টি বানানো যায়, শুধু একটু ধৈর্য ও যত্নের দরকার হয়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে নতুন নতুন রেসিপির আপডেট মিস না করেন। কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।